আর মাত্র দুই রাউন্ড শেষে পর্দা নামবে dpl দুই হাজার তেইশ চব্বিশ আসরের। দুই রাউন্ড বাকি থাকলেও ইতোমধ্যে নির্ধারণ হয়ে গেছে টুর্নামেন্টের চ্যাম্পিয়ন ও রানার্স আপ দল। তাই বাকি দুটি রাউন্ড শুধুই আনুষ্ঠানিকতা বলাই যায়। তবে শিরোপা নির্ধারণ হয়ে গেলেও ব্যক্তিগত অর্জনের দিক থেকে অবশিষ্ট ম্যাচগুলো এখনও প্লেয়ারদের কাছে গুরুত্বপূর্ণ। বিশেষ করে দুই বাঁহাতি পেস বোলার রুয়েল মিয়া ও আবু হায়দার রনি আর দুই ব্যাটার সাইফ হাসান ও অঙ্কনের কাছে। দুই পেসারের মধ্যে চলছে নীরব প্রতিযোগিতা, কে হবে টুর্নামেন্টের সেরা বোলার। কখনো রুয়েল মিয়া, কখনো বা রনি, একজন অন্যজনকে ছাড়িয়ে যাচ্ছেন। অবশ্যই বেশ কিছু রাউন্ড শীর্ষে থেকে রুয়েল মিয়াকে সুপার লিগের তৃতীয় রাউন্ডে এসে জায়গা ছাড়তে হয়েছে আবু হায়দার রনির কাছে। এই বোলার শেষ ম্যাচে শাইনপুকুরের বিপক্ষে চার উইকেট শিকার করে শীর্ষে উঠে আসেন। এখন পর্যন্ত চোদ্দ ম্যাচে রনির ঝুলিতে জমা পড়েছে আঠাশ উইকেট। অন্যদিকে নিজের শেষ ম্যাচে উইকেট শূন্য থাকায় রুয়েল মিয়ার পজিশনে হয়েছে পরিবর্তন। চোদ্দ ম্যাচে তার সংগ্রহে আছে সাতাশ উইকেট, অর্থাৎ রনির থেকে এক উইকেট কম নিয়ে দ্বিতীয় স্থানে সিলেটের এই বোলার। তাই বলার অপেক্ষা রাখে না, শেষ দুই ম্যাচ এ দুজনের জন্য গুরুত্বপূর্ণ। এখনও দুজনের সামনে সুযোগ রয়েছে সেরা হয়ে টুর্নামেন্ট শেষ করার। অবশ্যই রুয়েল রনি ছাড়া অন্য কোনো বোলারের পক্ষে এক নম্বর পজিশনে যাওয়ার সম্ভাবনা নেই বললেই চলে, কারণ তিনে থাকা ইরফান ও চারে থাকা রিশাদ খেলবে না শেষ দুই রাউন্ডে, তাই তাদের সুযোগ নেই। এরপর পাঁচ ও ছয় থাকা দুই বাঁহাতি স্পিনার অপু ও নাসুমেরও কোনো সুযোগ নেই, কারণ একজনের উইকেট বাইশ আর একজনের একুশটি। তবে একেবারেই নেই তা বলা যাবে না, এমনও হতে পারে শেষ দুই ম্যাচে দুই পেসার উইকেট শূন্য থাকলো আর দুই স্পিনার ছয় সাত উইকেট নিয়ে যে কেউ সেরা হয়ে টুর্নামেন্ট শেষ করল। যদিও কাজটা কঠিন, তবে অসম্ভব বলার সুযোগ নেই। তবে মূল লড়াইটা হবে রুয়েল রনির মধ্যে। দুজনেই ফর্মে রয়েছে, তাই সবার দৃষ্টিও থাকবে তাদের ওপর। আর কে সেরা হবে তা জানতে অপেক্ষা করতে হবে ছয় মে পর্যন্ত। বলারের পাশাপাশি পরিবর্তন হবে সেরা ব্যাটারের তালিকা। ছয়শো তেইশ রান নিয়ে সবার উপরে পারভেজ ইমন থাকলেও অবশিষ্ট দুই ম্যাচ পর সাইফ হাসান কিংবা অঙ্কনের কাছে ছাড়তে হবে এক নম্বর পজিশন, কারণ জাতীয় দলের সাথে থাকায় ডিপিএলে আর খেলা হচ্ছে না ইমনের, তাই পরের দুই ব্যাটারের সুযোগ রয়েছে ছাড়িয়ে যাওয়ার। কারণ ইমন থেকে মাত্র এগারো রানে পিছিয়ে আছেন সাইফ আর অঙ্কন পিছিয়ে আছেন আঠারো রানে। তাই বলা যায় এ দুজন উপরে উঠে যাবে ইমনের, সেক্ষেত্রে লড়াইটা হবে সাইফ এবং অঙ্কনের মধ্যে। আরও একটা বিষয় না বললেই নয়, এর বাইরে তামিম ও নাইম শেখ যদি শতক হাঁকায় তখন ওলট পালট হয়ে যেতে পারে সব হিসেব নিকেশ। Salman Abdullah, sports and news.